facebook থেকে ফটো টেক্সট স্টোরি থেকে কি পরিমাণে টাকা ইনকাম করা যায় আজকে আমি আপনাদের ভাই হাতে নাতে প্রমাণ সহকারে দেখিয়ে দিব বন্ধুরা। আপনারা স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন, আমি আপনাদের হাতে নাতে দেখিয়ে দিব বন্ধুরা facebook এর ফটো টেক্সট স্টোরি থেকে কি পরিমাণে টাকা ইনকাম করা সম্ভব বন্ধুরা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। প্রতিনিয়ত Facebook related, earning related everything আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা স্ক্রিনটাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা পেজ আছে, হ্যাঁ একটা পেজের মধ্যে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে ইনকামটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু content monetization যে টুলসটা আছে না সেটা থেকে ইনকাম, হ্যাঁ ফটো থেকে জাস্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে Earning টা একশো উনসত্তর কিছু উনচল্লিশ ডলার, সরি একশো উনচল্লিশ ডলার কিন্তু Earning হয়েছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা ফটো টেক্সট স্টোরি থেকে Earning হয়েছে একশো ডলার বন্ধুরা। তারপরে এক্সট্রা বোনাস যে অপশন দিয়েছে এটা কিন্তু সবাইকে দেয় না, এক্সট্রা বোনাস থেকে ইনকাম হয়েছে সাঁইত্রিশ ডলার। রিলস থেকে ইনকাম হয়েছে বন্ধুরা এক ডলার, দেখতে পাচ্ছেন রিলস থেকে ইনকাম হয়েছে এক dollar one point eight six, মানে প্রায় দুই ডলারের মতো, হ্যাঁ। আর ভিডিও থেকে ইনকাম হয়েছে বন্ধুরা ফিফটি ওয়ান সেন্ট, মানে পঞ্চাশ সেন্ট। তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফটো টেক্সট এবং স্টোরি থেকে ইনকাম হচ্ছে একশো ডলার বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের জলজান্ত প্রমাণ দেখিয়ে দিলাম বন্ধুরা। content monetization টুলসটা যারা যারা পেয়েছেন বন্ধুরা তারা কিন্তু ফটো বেশি বেশি করে আপলোড করবেন বন্ধুরা। আমি আপনাদের জলজান্ত প্রমাণ দেখিয়ে দিলাম বন্ধুরা। রিলস থেকে ইনকাম হয়েছে মাত্র এক ডলার বা দুই ডলারে ধরে নিলাম, ভিডিও থেকে ইনকাম হয়েছে মাত্র একান্ন সেন্ট, আর ফটো থেকে ইনকাম হয়েছে দেখতে পাচ্ছেন একশো ডলার। তাহলে ভেবে নিন বন্ধুরা, এখানে কিন্তু video, reels video, long video এদের থেকে কিন্তু ফটো টেক্সট স্টোরি থেকে বন্ধুরা তিন গুণ চার গুণ পাঁচ গুণ বেশি ইনকাম হয় বন্ধুরা। তো আপনারা যারা যারা content monetization টুলসটা পেয়েছেন বন্ধুরা, আপনারা বেশি বেশি করে ফটো আপলোড করবেন, বেশি বেশি করে টেক্সট আপলোড করবেন, বেশি বেশি করে স্টোরি আপলোড করবেন, তাহলে কিন্তু আপনারা বন্ধুরা হিউজ পরিমাণে একটা টাকা Earning করতে পারবেন। কারণ বন্ধুরা আমরা সবাই জানি বর্তমানে কিন্তু রিলসের ইনকাম নেই বললেই চলে বন্ধুরা। বর্তমানে কিন্তু রিলসের ইনকাম একদম ডাউন বন্ধুরা, রিলসের ইনকাম নেই বললেই চলে। সুতরাং সুতরাং বন্ধুরা এখানে ফটো থেকে ইনকাম কিন্তু হিউজ পরিমাণে দিচ্ছে। তাই যা যা content monetization টুলসটি setup পেয়েছেন আপনারা ভাই প্রতিদিন চারটা পাঁচটা করে ফটো আপলোড করবেন বন্ধুরা। কারণ ফটো থেকে তো চোখের সামনে দেখতে পাচ্ছেন ফটো থেকে একশো ডলার ইনকাম হয়েছে বন্ধুরা। একটা পে আউটের টাকা কিন্তু ফটো থেকে অলরেডি ইনকাম হয়েছে। আর এখানে একটা এক্সট্রা বোনাসটা আছে, এক্সট্রা বোনাসটা ভাই সবাইকে দেয় না এটা, হ্যাঁ লাকি ব্যক্তিদের এক্সট্রা বোনাস facebook দিয়ে দেয়। তো যাই হোক বন্ধুরা, এটাই হলো মূল কথা। আপনারা যা যা content monetization টুলসটি পেয়েছেন তারা বেশি বেশি করে ফটোটা আপলোড করবেন, ঠিক।